তো এটা হচ্ছে আমাদের নবাবী বিরিয়ানি। এটা কালিয়াকৈর থানা, গাজীপুর জেলায়। এটা কালিয়াকৈর বাস স্ট্যান্ড থেকে শিমুলতলী হাসপাতালে যাওয়ার রাস্তার কিছু দূর ভিতরে গেলে, মানে 10-12 কদম সামনে গেলেই এই রেস্টুরেন্ট আপনার পাবেন, নবাব বিরিয়ানি হাউস। তো এখানে নামের সাথে কামের অনেকটাই মিল আছে। যেমন নামটা হচ্ছে নবাব বিরিয়ানি হাউস, আর আপনার বিরিয়ানির ভিতরে একটা নবাবী ভাব আছে। এটা হচ্ছে আপনার ফুল প্লেট 280 টাকা আর হাফ প্লেট 140 টাকা। তো আমরা প্রথম গেছি এখানে, এই জন্য আমরা হাফ প্লেট 140 টাকা করে প্লেট নিছি। তা আলহামদুলিল্লাহ হাফ প্লেট হইলেও এখানে অনেক মানে পর্যাপ্ত পরিমাণ বিরিয়ানি দিছে। তো এই যে দেখতেছেন যে খাসির পিস, সাথে একটি ডিম, আস্ত একটি আলু। বিসমিল্লাহ। তো স্বাদটা খুবই ভালো, বলার বাহিরে। মানে নবাব তো নবাবই হয়, ঠিক আছে, নবাবের বিরিয়ানি তো নবাবই হবে। তো আপনারা যদি কখনো আসেন কালিয়াকৈর বাজারে, অবশ্যই নবাব বিরিয়ানিটা টেস্ট করবেন, এটা না খেলেই নয়। তো আমাদের পিছনে একটা আপু ছিল, তা ওনার প্রাইভেসির কারণে আমরা ওইরকমভাবে ভিডিও নিইনি, কারণ সবারই একটা পার্সোনাল বিষয় আছে। তো ওই আপুটা বারবার দেখতেছিল। তো এটা আমার বন্ধু আর আমি, এই যে দেখতে পাচ্ছেন দুজনে দুই প্লেট নিয়ে বসে পড়ছি। মানে কি বলবো ভাই, নবাবী বিরিয়ানি এত টেস্ট, যদি এটা আমার বাসায় হইতো আমি কয়েক প্লেট খেতাম। তো এরকম একটা বিরিয়ানি হাউসে বইসা ভাই এক প্লেটের জায়গায় দুই প্লেট খেলে মানুষ চায়া থাকে। তো এটা যদি আমার বাসা বাড়িতে হইতো আমি কয়েক প্লেট খেতাম, বিশ্বাস করেন বা না করেন আমি কয়েক প্লেট বিরিয়ানি খেতাম। তো খাইয়ে আসছি, আর আসার সময় নিয়ত করে আসছি আবার যাব। তো আমার বিশ্বাস আপনারা যখন খাবেন তখন আবার আপনাদেরও যেতে ইচ্ছা করবে, কারণ বিরিয়ানির যে একটা ফ্লেভার আর খাসির মানে এক একটা পিস করছে ভাই, 140 টাকায় যে পিসটা দিছে আমি মনে করি আলহামদুলিল্লাহ। আর এই যে দেখেন আলু, আস্ত আলু, আর কি বলবো ভাই, মানে খাসির যে পিসটা অনেকটা রোস্টের মতো একটা ফ্লেভার আসে, ঠিক আছে। আপনারা যদি কখনো যান এই ভাইয়ের কথাটা মিলাই নেবেন, অবশ্যই কথা কাজে মিলবে। দেখেন আমার বন্ধু কি পরিমাণ খাওয়া দিছে, লেবু চটকায় একবারে মানে ওর জান শেষ, লেবুর দফা রফা করে দিছে। তো আমরা আসলে ভাবছিলাম যে দোকানটা অনেক বড় সড়ো হবো, কিন্তু না, দোকানটা খুবই ছোটোখাটো একটা দোকান। আর দোকানের ভিতরে আপনার অনলি 3টা টেবিল। তো আমরা ভাবছিলাম যে লাসানিয়া মতো একটা বড় আর কি রেস্টুরেন্ট হবে। তো আমরা যাওয়ার পরে দেখি যে না, দোকানটা একটু ছোট, বাট খাবারের কোয়ালিটি খুব ভালো।
তো যে কারণে আমরা ভালোভাবে ভিডিও নিতে পারি না, যেহেতু দোকানটা ছোটো, কাস্টমারের একটু আসা যাওয়া ছিল। তো আমরা সবসময় চেষ্টা করি যে ফুড ব্লগ করার সময় কোনো দোকানির যাতে কোনো প্রবলেম না হয়, ঠিক আছে? কারণ তার বেচা কেনাটাই আগে, কারণ আমরা এক দোকানে একবারই যাই, আবার কখন যাব তার কোনো ঠিক নাই। তো একটা দোকানে কিন্তু কাস্টমার আসে যায়, সেখানে তাকে বিরক্ত করার কোনো মানে হয় না। এই জন্য আমরা তারে ওই রকমভাবে বিরক্ত করি নাই, আমরা আমাদের মতো একটা ছোটোখাটো ভিডিও নিয়েছি। তো নেক্সট ভিডিওতে আমরা অন্য কোনো রেস্টুরেন্টে যাব, তখন আপনারা ভালোভাবে ভিডিও পাইবেন। জাস্ট এই ভিডিওটা আপনাদেরকে একটা আইডিয়া দেওয়ার জন্য। তো এই দেখতে পাচ্ছেন ডিমটা আসলে খুবই বড় বড় ছিল। এটা কিসের ডিম আমি নিজে জানি না, উট পাখির ডিম না হাঁসের ডিম না মুরগির ডিম। ডিমের সাইজগুলো অনেক বড় ছিল, মানে নবাবী বিষয় তো বুঝতেই তো পারতেছেন, সবকিছু একটু বেশি বেশি ছিল। তো অনেকে বলে যে ভাই বিরিয়ানিতে যেখানে গোস্ত বেশি থাকে সেখানে নাকি কুকুরের মাংস নয়তো পচা মাংস এগুলা। আসলে ভাই এটা সম্পূর্ণ ভুল। আপনি যদি ঢাকা সিটির ভিতরে খান সেখানে আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি যে হ্যাঁ, তারা মাংসের ভিতরে ৯-৬ করে। তো এইসব দোকান হচ্ছে আপনার ছোটোখাটো দোকান, আর এগুলা কিন্তু আপনার বাইরে থেকে মাংস পার্সেল করে আনে না, এরা নিজেই মনে করেন খাসি হলে খাসি জবাই দেয়, গরু হলে গরু জবাই দেয়। মানে এটা হচ্ছে ঘরোয়া পরিবেশে, ঠিক আছে? আর শুধু এনারা যে বাসা থেকে রান্না করে তা না, এরা প্রকাশ্যে রান্না করে। আপনার যা করবে প্রকাশ্যে করবে, ওই ঢাকা সিটির মতো আপনার ওই যে মাংস প্যাকেট অবস্থায় আসবে না, সেটা হইতে পারে কুকুরের মাংস। তো আমি প্রথম প্রথম অবস্থায় যে জিনিসটা ফেস করছি সেই জিনিসটা হচ্ছে গিয়া ক্যামেরার সামনে কথা বলতে একটু নিজেকে খুবই ভয় ভয় লাগতো। তো এটার মূল কারণ হচ্ছে পাবলিক, ঠিক আছে? পাবলিক আমার দিকে এমনভাবে তাকায় যেন তারা কোনো এলিয়েন দেখতেছে। এই হচ্ছে মূল কারণ, আর এই কারণে অনেক ইউটিউবার ভয় পায়। তো আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা কখনো অডিয়েন্সের দিকে তাকাবেন না, অডিয়েন্স কি বললো কি দেখতেছে এটা দেখার দরকার, আপনারা জাস্ট ফোকাস করবেন ক্যামেরায়। তো আমি সেভাবে চেষ্টা করতেছি। তো দেখেন আমার বন্ধুর সামনে গ্লাসটা পড়ছে, আমার বন্ধু খাওয়া দিচ্ছে তো, ঠিক আছে। আমার বন্ধুর নাম হচ্ছে আলামিন, ভালো একটা ছেলে, মানে ফুড ব্লগে বলতে পারেন আমার একটা অংশীদার। যদিও চ্যানেলটা আমার, কিন্তু ও আমার সাথে সময় দেয়। তো আসলে ক্যামেরার ভিতরে যে খাচ্ছি এটা আপনাদেরকে আমি বুঝাইতে পারতেছি না যে স্বাদটা কিরকম। স্বাদ ভাই বলার মতো না। আসলে বিরিয়ানি অনেক খেয়েছি, কিন্তু নবাব বিরিয়ানি নবাবই হয়। আর মূলত এই বিরিয়ানির টেস্টটা আমার এক ভাই দিছে, যে কিন্তু ওখানে একদম একটা দোকান আছে, মানে বিখ্যাত এর মধ্যে বিরিয়ানি দেয়, নিজেই বানায়। তো আমি সেই জন্য চলে আসছি এই নবাব বিরিয়ানি হাউসে। মাশাআল্লাহ, আমি এতদিন ধরে অনেক দোকানই খাইছি। আমার সবচেয়ে বেশি ভালো লাগে আপনার বড় সবচেয়ে 10 টাকা আছে ওখানে, ছোট ছোট যে দোকানগুলা, এগুলো আমার খুব ভালো লাগে। আর খাবার কোয়ালিটি খুবই ভালো। সবাই যেমন আপনার কুকুরের মাংস দিয়ে বিরিয়ানি হয়, কুত্তা বিরিয়ানি, যাকে বলে কুত্তা বিরিয়ানি, এটা আপনি দেখেন এই বিরিয়ানিটা আপনার কালিয়াকৈরের চোখে পড়ে, মানুষের চোখে পড়ে, কিন্তু একটা নাম করা রেস্টুরেন্ট, কিন্তু তার দুই তিনটা শাখা আছে। তো আমি মনে করি এইসব ছোট ছোট দোকানগুলো একেবারে ঘরোয়া পরিবেশে খাবার দিতে পারে। আলহামদুলিল্লাহ খাবার খুবই ভালো, বারবার না বলে পারতাছি না, ঠিক আছে। আপনাদেরকে আমি স্বাদটা অবশ্যই দেখাবো, আর চাখবো, অবশ্যই খুবই স্বাদ হয়েছে, ঠিক আছে। আমার বন্ধু দেখেন খাসির মানে হাড় সহ একটা আস্ত একটা পিস দিছিল, তো আমি পাইছিলাম একটা, আমার হাড় কম ছিল, তো পিসটা খুব ভালো ছিল। মানে 140 টাকায় আপনাকে আমি মনে করি আপনি ঠকবেন না। 140 টাকা যা দেয় অনেক।
কালিয়াকৈর আসছিলাম।
তো আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে পরবর্তীতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনি আমার ভিডিও পান।
আমারে খাওয়াই দিতেছে।
আমার বন্ধু দেখেন মজা করতেছে, বলতেছে এই যে ডিম, এই যে ডিম। তো কেমন লাগলো ভিডিওটি সবাই অবশ্যই কমেন্টে জানাবেন, আর সবাই সাপোর্ট করবেন।
Bye bye.
সবাই ভালো থাকবেন।
Take us
আমার বন্ধু কাঁচা মরিচ।